প্রতিদিন রান্না করতে কারই বা ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। প্রতিদিন সেম কাজ, সেম চুলার কাছে গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে লম্বা সময় ধরে রান্না করার ধৈর্য অ্যাটলিস্ট আমার মধ্যে নেই। এই জন্য আমি যেটা করি, একসাথে সব কিছু রান্না করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my daily vlog. So আজকে আমি সবার সাথে শেয়ার করব কিভাবে আমি এক সপ্তাহের রান্না একদিনে করে ফেলি। সো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যদি বিছানাটা গোছানো থাকে তাহলে বেডরুমটা অনেকটাই ক্লিন লাগে, মানে বেডরুমের অর্ধেক কাজই শেষ হয়ে যায় বিছানা গোছানোর পর। এরপর আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে আমি আর্থ বিউটি অ্যান্ড you এর ফেস ওয়াশটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছি। এরপর আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলাম এবং ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করে নিচ্ছি। বাইরে যাই আর বাসায় থাকি, দিনের বেলা আমি প্রতিদিন সানস্ক্রিন অ্যাপ্লাই করি। সকালে ঘুম থেকে উঠে ফেসটা ক্লিন করে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি। সো এখন আমি রান্নাঘরে চলে এসেছি লেবু পানি বানানোর জন্য। আমি প্রতিদিন সকালে খালি পেটে এক মাগ লেবু পানি খাই। এটা হচ্ছে একদম ওয়ার্ম ওয়াটারের মধ্যে আমি একটা লেবু চিপড়ে নিই, তারপরে হচ্ছে এটা মিক্সড করে আমি প্রতিদিন সকালে খালি পেটে এটা খাই। লাস্ট টেন ইয়ার যাবৎ আমি এই প্রসেসটা ফলো করছি আর এটা আমার বডির জন্য অনেকটাই ইফেক্টিভ হয়েছে। সো তাহলে চলো তোমাদেরকে দেখাই লেবু পানি খেতে খেতে আমার বারান্দার ভিউটা। সো এই দেখতে পাচ্ছ আমার বারান্দার ভিউটা কতটা সুন্দর। আজকের পরিবেশটা খুবই মনোরম ছিল। সো লেবু পানি খাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি রুটি ছেঁকে নিচ্ছি আমাদের দুইজনের জন্য, যেহেতু আমার হাজব্যান্ড এখন অফিসে যাবে, তো ওকে ব্রেকফাস্টটা করিয়ে তারপরে হচ্ছে অফিসের জন্য বিদায় দিব। ওর জন্য আজকে আমি রুটি আর হচ্ছে ডিম ভাজি করছি। সো ডিম ভাজাটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, স্পেশালি আমার হাতের ডিম ভাজা। সো এটাকে আমি একদম ঝুরি ঝুরি করে দিয়েছি, কারণ ও এভাবেই খেতে চেয়েছিল। তো এই তো ওকে আমি বিদায় দিয়ে দিলাম। ওকে বিদায় দেওয়ার পর এখন আমি আবার রান্নাঘরে চলে যাব একবারে সাত দিনের রান্না করার জন্য। সো প্রথমে আমি ভেজিটেবলসগুলো কেটে নিচ্ছি। আমার রান্নার টেকনিকটা হচ্ছে আমি একসাথে সব কিছু যত কাটা কাটির কাজ আছে সব কিছু আমি কমপ্লিট করে নিই, মানে ভেজিটেবলসগুলো ধুয়ে কেটে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে তারপরে নিয়ে একসাথে রান্না বসাই। আমি দুই চুলাতে রান্না বসিয়ে দিই। এভাবে হয় কি, খুবই সুন্দরভাবে গোছানোভাবে রান্না করা যায়, রান্নাঘরটাও অনেক বেশি নোংরা হয় না। নয়তো রান্না করার পরে দেখা যায় যে রান্নাঘর ক্লিন করতে করতেই জীবন শেষ হয়ে যায়। এই জন্য আমি এই প্রসেসটা হচ্ছে ফলো করি। সো আমি ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি, এটা আমার অনেক ফেভারেট একটা সবজি। ঢ্যাঁড়স ভাজিটা করার পর আমি করলা ভাজি করে নিব, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারেট একটা সবজি। সো আমাকে বলে দিয়েছিল যাতে করলা ভাজিটা একটু কড়কড়া টাইপের হয়, এই জন্য হচ্ছে আমি ওর জন্য একটু বেশি করে ভাজা ভাজা করেছি করলা ভাজিটা। সো এখন আমি মুরগির মাংস রান্না করার জন্য আলুটা ভেজে নিচ্ছি।
আলু ভাজার পরে আমি হচ্ছে নর্মালি সবাই যেভাবে মুরগির মাংস রান্না করে সেভাবেই রান্না করব। আমি জাস্ট এখানে আমার একটা স্পেশাল গরম মশলার গুঁড়া অ্যাড করছি, এটা আমি বাসায় নিজের হাতে বানিয়েছি। সব ধরনের যত আস্ত গরম মশলা আছে সব কিছু আমি এখানে একসাথে একটু টেলে তারপরে হচ্ছে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই মশলাটা দেওয়ার পরে না মাংসের টেস্টটা একশো গুণ বেড়ে যায়, মানে গ্রানটাই অন্যরকম আসে। আমার কাছে এত ভালো লাগে, এমনকি আমার হাজব্যান্ডও খুবই পছন্দ করে। সো আমার মাংস রান্না করাও অলমোস্ট শেষ। এগুলো সব কিছু যখন রান্না করা হয়ে যাবে, একটু ঠান্ডা হয়ে গেলে তখন আমি এগুলোকে ছোট ছোট বক্সে করে রেখে দিব। এরপর এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে সুন্দর করে ডিপে রেখে দিব। যেদিন আমার যেটা খেতে ইচ্ছা করবে সেদিন সেটা নামিয়ে জাস্ট গরম করলেই হয়ে যাবে। সো এটাই হচ্ছে আমার শর্টকাট টেকনিক রান্না করার। আমি প্রতিদিন কখনোই রান্না করি না, আমি একবারে এক সপ্তাহের রান্নাটা একদিনে রান্না করতে বেশি পছন্দ করি। এরপর রান্না করা শেষ হয়ে যাওয়ার পরে আমি শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নেওয়ার পর আমি আমার লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চ করার পর আমার আজকে কিছু কাজ আছে, যখন শিমুল বাসায় আসবে আমাদের দুইজনেরই বাইরে একটু কাজ আছে। আমার হেয়ার স্টাইলিংয়ের কিছু প্রোডাক্ট কিনতে যেতে হবে। সো আমি খাওয়া দাওয়া করার পর রেডি হয়ে থাকবো, ও আসলে তারপরে হচ্ছে আমরা বের হয়ে যাব। তো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব যে আমি কি কি কিনলাম। তোমরা নেক্সট vlog অবশ্যই দেখতে পাবে হেয়ার স্টাইলিংয়ের জন্য আমি কি কি কিনেছি এবং কোথা থেকে কিনেছি, সব কিছুর ডিটেলস থাকবে। সো তোমাদের কাছে আমার vlogটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখবে এবং তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে অবশ্যই vlogটা শেয়ার করবে। সো আজকের মতো তাহলে আমার vlogটা এতটুকুই। আমি একটু আরাম করে এখন খাবো, খাওয়া দাওয়ার পর তারপর হচ্ছে যে আমি এখন রেডি হতে চলে যাব। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।